কুতুবে আজম গাউসে মুকাররম সুলতানুল আরেফিন সিরাজুস সালেকিন ফানাফিল্লা বাকাবিল্লা মুর্শিদেনা সৈয়দেনা হজরত মাওলানা শাহ্সূফী সৈয়দ আব্দুচ্ছালাম ঈছাপুরী রহমতুল্লাহ আলাইহি এর মেজ শাহজাদা খলিফায়ে কুতুবে আজম হজরত মাওলানা শাহ্সূফী সৈয়দ মাহফুজুর রহমান ঈছাপুরী রহমতুল্লাহ আলাইহি এর বার্ষিক ওরস শরীফ আঞ্জুমানে আস্তানায়ে ঈছাপুরী শাহ মাহফুজিয়া মঞ্জিলে নানুপুর ঈছাপুরী দরবার শরীফে ষোলোই কার্তিক পহেলা নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ ইংরেজি দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ওরস শরীফ অনুষ্ঠিত হয়। পবিত্র খতমে কোরআন, খতমে খাজেগান, রওজা শরীফ গোসল, মাজারে পুষ্পমাল্য অর্পণ, নাতি রাসুল ও জিকিরে মুস্তাফা, নুরানি মাহফিল মিলাদ ও দোয়া মোনাজাত ও শ্যামা মাহফিলের অনুষ্ঠিত হয়। আলহাজ সৈয়দ মশিউর রহমান আরাফাত আল ঈছাপুরী আল মাইজ ভান্ডারী এর সভাপতিত্বে প্রধান মেহমানে আলা হিসেবে উপস্থিত ছিলেন হজরত বাবাজান কেবলা কাদ্দাস আলী লোহুল আজিজ এর আওলাদে পাক শাহজাদা সৈয়দ নজরুল হুদা আল হাসাইনি ওয়াল হুসাইনি মাইজ ভান্ডারী, শাহজাদা সৈয়দ নাফিজুর রহমান আল হাসাইনি ওয়াল হুসাইনি মাইজ ভান্ডারী। মিলাদ মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা ওমর ফারুক নৈমি, হজরত মাওলানা তাসলিমউদ্দিন আল কাদেরী, হাফিজ মোহাম্মদ শহীদুল্লাহ ও সৈয়দ ইমতিয়াজ মারুফের যৌথ পরিচালনায় মাহফিল আঞ্জুমানে আস্তানায় ঈছাপুরী শাহ মাহফুজিয়া মঞ্জিলে ওরস শরীফ অনুষ্ঠিত হয়। এতে অত্র কেন্দ্রীয় কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন নেতৃবৃন্দ ও দূরদূরান্ত হতে আসা ভক্ত মুরিদ আশেকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে ভক্ত মুরিদ আশেকগণের মাঝে উন্মুক্ত তাবারুক বিতরণ করা হয়।
भंडारी मैं हूँ मस्त ख्याले, भंडारी मैं हूँ मस्त ख्याले, भंडारी मैं हूँ।